BCB র পথ যাচ্ছে নাজমুল হাসান পাপনের, এমনিতেও তো তিনি এখন ক্রীড়ামন্ত্রী নন, সেই পথটা তো আগেই হারিয়েছে, কিন্তু তার পথ যে ছিল BCB র সভাপতি হিসেবে, কেননা কোনো পলিটিক্সের মাধ্যমে যে কোনো বোর্ডের সভাপতি কিংবা ম্যানেজমেন্টদের সরানো যায় না, সেক্ষেত্রে আইসিসি থেকে নিষেধাজ্ঞা আসতে পারে। তবে আপনি কি জানেন ক্রীড়ামন্ত্রী অর্থাৎ উপদেষ্টা সমন্বয়ক Asif Mahmud ইতোমধ্যেই আইসিসির সাথে এই বিষয় নিয়ে কথা বলেছে। তারা আইসিসির নিয়ম অনুযায়ী বাদ দিতে চলেছে নাজমুল হাসান পাপনকে। সে জায়গায়ও কারা কারা আসতে পারে এমন একটি লিস্টও ধরিয়ে দিয়েছে Asif Mahmud. তবে চলুন জেনে নেই কে হচ্ছে আগামী বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি। ইতোমধ্যে কথাও উঠে গিয়েছে এই একই দৌড়ে আছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক, সেই একই দৌড়ে আছে বাংলাদেশের বোর্ডে থাকা সাবেক অধিনায়ক, সেই একই দৌড়ে আছে বাংলাদেশের ব্যাটিং প্লাস সাবেক অধিনায়ক, অর্থাৎ সাবেক অধিনায়ক তিনজনই রয়েছে এই লিস্টে। তবে চলুন জেনে নেই তারা কারা, কেননা এমন তিন সাবেক অধিনায়ক চিন্তা করলে অনেকের কথাই মাথায় আসতে পারে, কিন্তু তারা হচ্ছেন Akram Khan, মোহাম্মদ আশরাফুল ও খালেদ মাসুদ পাইলট। এই তিনজনের যে কোনো একজনকে দেওয়ার পরামর্শ দিয়েছেন Asif Mahmud. তবে সব দিক থেকে এগিয়ে থাকায় হয়তো Akram খানকেই বেছে নেওয়া হবে। এছাড়াও গুঞ্জন আগেই উঠেছিল আগামী BCB র প্রধান সভাপতি হবে Akram Khan.